প্রথমেই আমি মশলাটাকে, যে মশলাটাকে নিয়েছি না, আদা জিরে শুকনো লঙ্কা, এটাকে মিহিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এটাকে ভালো করে মেখে নেব। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হয়ে গেছে। আর দিয়ে দেবো এখানে তেল, পরিমাণ মতন তেল। গরমের পাশে ছিল বোতলটার অবস্থা উড়ে গেছে। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দেখছেন বন্ধুরা। একটু লবণ দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। ঠিক আছে, চারটে করে দিলাম। মাছের এক সাইড হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে দেবো। তো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। আর বাদ বাকি চারটে মাছ আমি সাজিয়ে নিচ্ছি, তেলের মধ্যে সাজিয়ে নিয়ে ফিরছি। মাছগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, একেবারে ভেজে নিয়ে ফিরছি। তো বন্ধুরা এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলো তুলে নেব। এবার দিয়ে দেবো বড়িগুলো। বড়িগুলো আমি সুন্দর করে ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, বড়িগুলো আমি তুলে নেব। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন। রেসিপিটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু গোটা জিরে, সামান্য পরিমাণে একটু গোটা জিরে দিলাম। গোটা জিরে দেওয়ার পর আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি চার পাঁচ মিনিট ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়ার পর তারপর আমি ফুলকপি দেবো। আলুগুলো আমি ভেজে নেবো আগে। যত সুন্দর করে মানে ভেজে রান্না করবেন ততটাই টেস্টি হবে। আলুগুলো আমি ভেজে নিয়েছি, এরপর আমি ফুলকপিগুলো দিয়ে দেবো।
দিয়ে দিলাম। এবার এটাকে আমি আরও ছ সাত মিনিট ধরে আলু আর ফুলকপিটাকে ভেজে নেব। তো বন্ধুরা, আমি ভালো করে ভেজে নিয়েছি সবজিটাকে। এবার মশলাটাকে দিয়ে দেবো। মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। মশলা বাটি ধোয়া জল দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, টমেটোটা সব কিছু দিয়ে দিলাম। এবার এটা সুন্দর করে মিনিট তিন মিনিট তিন চার মিনিট ধরে একটু কষিয়ে নেব। তো পাশে গরম জল বসিয়েছি, আমি গরম জল এখানে দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দেবো একদম ফুটন্ত জল। দিয়ে আমি এটা দু তিন মিনিট ঝোলটাকে একটু ফুটিয়ে নেবো, তারপর আমি মাছটাকে দেবো। নুনটা একটু চেক করে নেবো, লবণ আমার লাগবে, লবণটা আমি দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এরপর দিয়ে দেবো মাছগুলো। আমি এখানে চারটে মাছ দিলাম, বড়িগুলো দিয়ে দিলাম। রেসিপি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। মাছগুলো একটু উল্টি পাল্টি দেবো যাতে ঝোলটা ঢোকে। দিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা, আমার ঝোলটা রেডি হয়ে গেছে, এই কড়ার মধ্যেই থাকবে। রেসিপিটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।